ফেসবুক অ্যাপে এআই এর সাহায্যে মুখ বদলের খেলায় মেতেছেন অনেকেই। তাহলে সাবধান, কারণ নিজের বিপদ বোধ হয় আপনি নিজেই ডেকে আনছেন। সোশ্যাল মিডিয়া খুললেই এখন চোখে পড়ছে এআই এর সাহায্যে সকলের বদলে দেয়া মুখ। ইতোমধ্যেই অ্যাপ্লিকেশনে গিয়ে এআই এর কারসাজিতে মুখ বদল করে ফেলেছেন অসংখ্য মানুষ, আর সেই ফর্মে রয়েছেন সেলিব্রিটিরাও। এবার আর পাঁচজনের মতো আপনিও ফেসবুকে এই অ্যাপ্লিকেশনে গিয়ে নিজের মুখ বদল করে পোস্ট করবেন ভাবছেন? সোশ্যাল মিডিয়ায় সেই ট্রেন্ডে গা ভাসাবেন বলে ভাবছেন? আপনি কি জানেন আপনি নিজের হাতেই নিজেকে বিপদের দিকে ঠেলে দিচ্ছেন? দাঁড়ান, স্কিপ না করে এই ভিডিওটা বরং শেষ অবধি একবার দেখুন। তাহলে শুরু থেকেই শুরু করি। ধরুন অন্যান্য নেট নাগরিকদের মতো আপনিও ট্রেন্ডে গা ভাসিয়ে ফেসবুকের সেই অ্যাপ্লিকেশনে যখনই ঢুকলেন, সেই মুহূর্তেই এআই এর মাধ্যমে আপনার মুখের গঠন বদলে গেল, আর নিজেকে একটু অন্যরকমভাবে দেখে উচ্ছ্বাসে মেতে উঠলেন আপনি। স্বভাবতই উত্তেজিত হয়ে সেই ছবি ফেসবুকে পোস্ট করলেন, কিন্তু আপনি বা আপনারা আদতে বুঝতেই পারলেন না যে ঠিক কী ভুল করে ফেললেন। আপনি জানতেও পারলেন না এই কাজ করতে গিয়ে আপনার কাছে যে যে পারমিশন চাওয়া হয়েছে সেসবের অলক্ষ্যেই আপনি নিজেই দিয়ে বসেছেন। কি চমকে উঠলেন? এআই সারাক্ষণ আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্যকে সংরক্ষণ করছে তাদের কাছে। আর পাশাপাশি আজকের দিনে আমাদের ফোনসহ বিভিন্ন অ্যাপে পাসওয়ার্ডই আমাদের নিজেদের মুখ। আপনার ফেস ব্যবহার করে আপনার বিভিন্ন অ্যাপ। তাই তথ্য প্রযুক্তির খারাপ দিক বিবেচনা করলে কিন্তু আদতে আপনি আপনার পাসওয়ার্ড শেয়ার করেছেন। চলুন আরেকটু গুছিয়ে কথা বলি। এই ধরুন আজ আপনি কোনো শপিং মলে গিয়ে বেশ কিছু কেনাকাটা করেই বাড়ি ফিরলেন, আর এরপর কোনো না কোনো দোকানের বিজ্ঞাপন দেখতে পারবেন। ভাবছেন পুরোটাই কি কাকতালীয়? আজ্ঞে না, প্রতিটা মুহূর্তেই আপনার লোকেশন থেকে গতিবিধি সবটাই ট্র্যাক করা হচ্ছে। তাই সেই জায়গায় বিজ্ঞাপনই আপনাকে দেখানো হচ্ছে যেখানে আপনি ইতোমধ্যে গিয়েছেন, সময় কাটিয়েছেন। আরেকটা বিষয় খেয়াল করেছেন নিশ্চয়ই, আপনার ফোন সামনে রেখে আপনার বাড়িতে বা অন্য কোথাও যে সমস্ত আলোচনা হয়, পরবর্তীতে সেই আলোচনায় উঠে আসা দোকান বা কোনো রেস্টুরেন্ট বা কোনো ব্র্যান্ডের বিজ্ঞাপন আপনার ফোনে চলে আসে। আসলে আপনাদের আলোচনার তথ্যগুলো তৎক্ষণাৎ আপনার ফোনের বাইক দ্বারা সংরক্ষিত হয়। আপনাকে প্রতিনিয়তই ট্র্যাক করা হচ্ছে। আর তাই বলছি, যথাসম্ভব চেষ্টা করুন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আসা এই ধরনের অ্যাপ্লিকেশন থেকে দূরে থাকতে, কারণ হ্যাকাররা সবসময় ওত পেতে রয়েছে আপনার ফোনসহ সমস্ত তথ্য এবং টাকা পয়সা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে। তাই অনুরোধ একটাই, কয়েক মিনিটে উৎসবে গা না ভাসিয়ে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার সুরক্ষা আপনার নিজের হাতেই। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে সকলকে সাবধান করতে এবং শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।